আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের কাছে আমি তো নতুন আইডি খুলছি বা নতুন Free Fire খেলি, আমার একটা শখ Free Fire খেলা, এজন্য একটা নতুন Free Fire আইডি খুলছিলাম। আপনারা ইউটিউবে ভিডিও দেখছেন আমার। তো হচ্ছে আমি একটা বিষয় আপনাদের কাছে বলি। তো বিষয়টা হচ্ছে যে আমি ইউটিউব থেকে একটা ভিডিও দেখাই এই ট্রিপল আর ওয়েবসাইটে ঢুকছিলাম। ঢোকার পরে আমি ভুল করে ইয়ারড্রপ অর্ডার করতে গিয়ে মিষ্টি বক্স অর্ডার করে ফেলছি। যেহেতু ভুল করছি, তারা আমার টাকাটা অ্যাকাউন্টে আমার ফেরত দিতে পারতো, আমি অন্য কিছু নিতে পারতাম। বেশি টাকায় কম ডায়মন্ড দিয়ে দিছে। তো আপনাদের কাছে আমি এটাই বলতে চাই যে আপনারা ট্রিপল আর এই ওয়েবসাইটে ঢুকবেন না। এই যে দেখতে পারতেছেন মিষ্টি বক্স স্মল, তো এটা অ্যাড্রপ না, আমাকে ডায়মন্ড টপ আপ করে দিছে। তো এটা তারা আমার সাথে, মানে আমি নতুন তো এই জন্য তারা হচ্ছে আমার সাথে কি করছে এটা জানি না। চলেন আপনাদেরকে প্রুফ দেখাই, আপনারা এখানে টপ আপ করবেন না। তো এই যে দেখতে পারতেছেন মাত্র 115 টাকা দিছে। তারপরে এটা চললে ছুরি দিছে। এটা ছুরি নাকি আপনারাই ভালো জানেন, আমি তো Free Fire খেলি না, Free Fire এ নতুন। দেখতে পারতেছেন এই যে একটা ছুরি দিছে, ডায়মন্ড টপ আপ করলে দিচ্ছে এই ছুরিটা।
Let's warm up. Let's warm up.
এখন এই 115 ডায়মন্ড দিয়ে আমি কি করবো এটা ভাবতেছি। তো নতুন একটা ইমোটের ইভেন্ট আসছে, দেখি আমার কপালে যদি থাকে, আমার কপালটা যদি ভালো থাকে তাহলে
जो डर गया समझो मर गया।
ইমোটটা আমি নিতে পারি কিনা দেখি। ভাগ্য লাগে। আর আমি যে টপ আপ করছিলাম 115 ডায়মন্ড না দিলে মানে আমি আর 300 ডায়মন্ড নিতে পারতাম।
जो डर गया, जो डर गया समझो मर गया।
দিয়ে দিলাম।
जो डर गया समझो मर गया।
মানে আবার 19 ডায়মন্ড স্পিন করি, দেখি কপালে কি আছে।
যদি পাই দিতাম ইমোটটা ভাগ্য কি দেয় এডি।
जो डर गया समझो मर गया।
কারণ আবার 39 ডায়মন্ড এমনি যাইবো গা, ইমোট আর পাওয়া হইল না। এই
जो डर गया समझो मर गया।
কইছি না এমনি সিরিয়াল আর একটা ব্যাগ দিয়ে দিছে, এটাতে কি করবো আমি? কারণ আবার 69 ডায়মন্ড শেষ, মাত্র 48টা আছে।
जो डर गया समझो मर गया।
তো দেখতে পারতেছেন 69 ডায়মন্ড স্পিন করা লাগে, তো আমার কাছে এত ডায়মন্ড নাই, মাত্র 48 ডায়মন্ড আছে। যাই হোক, আমি ভাবছিলাম 300 ডায়মন্ড নিমো, নিয়া এই ইমোটটা নিমো।
जो डर गया समझो मर गया।
তো এটা তো পরবর্তী সামনের ভিডিওতে যদি মানে এই ভিডিওটা যদি অনেকে দেখে বা মানে ভিউজ হয় ভালো, তাহলে হচ্ছে আমি পরবর্তী নতুন ভিডিওতে এই ইমোটটা নিমো।
जो डर गया समझो मर गया।
আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
समझो मर गया।